আসসালামু আলাইকুম। আজকে আমরা বীজগণিতের অনেক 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 পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। দেখুন, অঙ্কটি দেখে কিন্তু খুবই জটিল এবং কঠিন মনে হলো। এই অঙ্কটি কিন্তু আমরা খুব সহজে মাত্র বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারব। আসুন দেখি কীভাবে এটা আমরা বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারি। ভিডিওটি স্কিপ না করে সুন্দর মতো ভিডিওটি দেখতে থাকুন এবং আমরা খুব সহজে আপনাদের এটি বুঝিয়ে দেব। তবে শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে নিন। আসুন শুরু করি। তো এখানে বলা হয়েছে X power four minus X square minus one equal to zero হলে X square minus one by X square equal to কত? দেখুন, তো এই অঙ্কটি সমাধান করতে হলে আমাদের প্রথমে করতে হবে, এই যে সংখ্যাটা আছে এটিকে আমাদের এটার মতো বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু সমাধান হয়ে গেল। এখানে ঘাবড়ানোর কিছু নেই। আসুন আমরা সমাধানের দিকে যাই। কী আছে? X power four minus X square minus one equal to zero. আমরা অনেক সময় করি কি যে এখানে মাইনাস ওয়ান আছে, চিন্তা করে খুব তাড়াতাড়ি দ্রুত করতে চাই মাইনাস ওয়ান এই পাশে নিয়ে আসি, কিন্তু না, এটা করলে আমাদের স্টেপটি প্রথমেই ভুল হয়ে যাবে। কারণ কি? কারণ আমাদের দেখতে হবে এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এক্সের মতো আমরা এই সংখ্যাটাকে কীভাবে বানাতে পারবো। আমরা যদি এরকম বানাতে চাই আর যদি এটা এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? হবে না। তাহলে আমাদের কী করতে হবে? ঠিক আছে, X square minus one x, আমরা এখানে যদি খুবই সাধারণভাবে চিন্তা তাহলে দেখি কোন সংখ্যাটা দিয়ে ভাগ যদি আমরা করি তাহলে এরকম আসতে পারে। দেখে আসি আমরা, যদি এটাকে আমরা যদি এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিই তাহলে কী হতে পারে? এক্স পাওয়ার ফোর ভাগ X square minus X square by X square minus one by X square equal to zero. তো পরের লাইনে আমরা আসি, তাহলে এখানে থাকে X square minus one minus one by X square equal to zero. হ্যাঁ, যেটা বলেছিলেন, এই যে দেখুন এখানে আমরা এখানে একটু লক্ষ্য করি যে এটার মতো কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই যে এক্স স্কোয়ার এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানে বাড়তি হিসাবে কী আছে এটা। তাহলে আমরা এখন এটাকে এই পাশে নিয়ে যাব, X square minus one by X square equal to one. দেখুন তো এটার সাথে আমাদের হুবহু একেবারে মিলে গেছে কিনা। আমরা যদি দেখি তাহলে এটার সাথে এটা হুবহু মিলে গেছে, তাহলে আমাদের উত্তর কি এটাই। দেখি এখানে উত্তরটা দেওয়া আছে কিনা। হুম, এটি বি দেওয়া আছে, তাহলে আমাদের এটা উত্তর এটি। তো আসুন আপনাদের আমি একটা এমন একটি অঙ্ক দিই, আপনারা সেটি সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অঙ্কটা কী দিচ্ছি, ধরুন X power four plus X square plus two equal to zero হলে X square plus one by X square equal to কত? সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর যদি কোনো সমস্যা হয় করতে তাহলে আমাদের সেটিও বলুন, আমরা এটি পরবর্তীতে সমাধান করে আপনাদের দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।